ইউনূসের মেটিকুলাস প্ল্যানের মাধ্যমে ক্ষমতায় এসে যে ফন্দি ফিকির করে বিশ্ব আন্তর্জাতিক মহল এবং বিশেষ করে আমেরিকা এবং জাতিসংঘ এবং দেশীয় কুচক্রীদের সহায়তায় ক্ষমতায় এসেছিল, যে ফাঁদ পেতেছিল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আওয়ামী লীগের জন্য, সেই ফাঁদে এখন সে আটকে গিয়েছে, বুমেরাং হয়ে গিয়েছে। আজকে আমেরিকা নতুন করে আবার তার নাগরিকদের বাংলাদেশে ভ্রমণে সতর্কতা জারি করেছে, বলেছে সন্ত্রাসী হামলা হতে পারে যে কোনো সময়। অর্থাৎ ইউনূস বাংলাদেশটিকে সারা দুনিয়ায়, এর আগে যুক্তরাজ্য দিয়েছে, কানাডা দিয়েছে, একই রকম সতর্কবার্তা, সারা দুনিয়াতে একটি সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে। এটাই হচ্ছে ইউনূসের সব একমাত্র সফলতা। শান্তিতে অর্ধ নোবেল বিজয়ী ইউনূসের এই হচ্ছে একমাত্র, আর সব কিছুই সে ব্যর্থ হয়েছে গত সাত মাসের ইতিহাস। যদিও ইউনূস গংরা স্বীকার করে না, ইউনূস নিজেই স্বীকার করে না আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি। যাই হোক, যে বিষয়টি আমি বলতে চাচ্ছি, ক্ষমতায় আসার জন্য দীর্ঘদিনের পরিকল্পনা মোতাবেক ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা যে শক্তিগুলোকে কাজে লাগিয়েছে, যেমন যে জঙ্গি গোষ্ঠী হিজবুত তাহরির, জামাতে ইসলামী, আনসারুল্লাহ বাংলা বাহিনী সহ সব জঙ্গি গোষ্ঠী এবং অন্যান্য রাজনৈতিক দলকে যাদেরকে বিভ্রান্ত করেছে, ছাত্রদেরকে যারা বিভ্রান্ত করে ক্ষমতায় এসেছে, তার উপদেষ্টা হিসাবে নিয়োগ দিয়েছে হিজবুত তাহরিরের নেতা মাহফুজ আলমকে, এবং তাকে সে, আমরা সবাই জানি, ইউনূস মাস্টারমাইন্ড বলে পরিচয় করিয়ে দিয়েছে। সেই হিজবুত তাহরির আজকে ইউনূসের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। এই জঙ্গি গোষ্ঠী শুধু হিজবুত তাহরির নয়, মৌলবাদী গোষ্ঠী ইউনূসের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। শুধু পাঁচই আগস্ট কেন, বা জুলাই আন্দোলন কেন, কোটা আন্দোলন কেন, পাঁচই আগস্টের পরে এই যে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর, যেখানে সেখানে মব, নারী ধর্ষণ, ডাকাতি, লুটপাট, জোর জুলুম করে মানুষের সম্পত্তি দখল করা, নিষিদ্ধ সংগঠন হিজবুল তাহরিরের ঢাকা শহরে মিছিল, পোস্টার, সব কিছু পোস্টারিং, প্রচার প্রচার প্রপাগান্ডা, পুলিশের উপর হামলা, পুলিশকে হত্যা করা, সব কিছুই ছিল ইউনূসের ক্ষমতায় আরোহণের জন্য, ক্ষমতায় আসার জন্য এই ধরনের পরিকল্পনা। এদেরকে সে কাজে লাগিয়েছে, কাজে লাগিয়ে ক্ষমতায় এসেছে, সফল হয়েছে। এইগুলো এখন এই হিজবুল তাহরির এবং জঙ্গি গোষ্ঠী ইউনূসের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। ইউনূস ফান্দে পড়েছে। আজকে সমগ্র বিশ্ব জানে ইউনূস বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা সবাই জানি। আজকে সারা দেশে, বিশেষ করে ঢাকাতে মহিলারা, মেয়েরা মিছিল করছে। আজকে নারী দিবস। নারী দিবসে আমরা জানি মাগুরার ঘটনা, মর্মান্তিক একটা ঘটনা ঘটেছে। বিভিন্ন জায়গায় মহিলাদের লাশ পাওয়া যাচ্ছে। ঘর মসজিদ থেকে বের করে এনে তিনজনকে জবাই করা হয়েছে। গতকালকে সিরাজগঞ্জে কমান্ডো স্টাইলে বিএনপির দুই গ্রুপে অস্ত্র নিয়ে যুদ্ধ হয়েছে। সবকিছু মিলিয়ে যে ভাবমূর্তি ইউনূস সৃষ্টি করেছিল বিশ্বব্যাপী, যে ভাবমূর্তির কারণে ইউনূস জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রধান কমিশনার ফলকার তুর্কে পর্যন্ত সরকার আওয়ামী লীগ বঙ্গবন্ধু কন্যার সরকারের পরিবর্তনে কাজে লাগিয়েছে। এই ফলকার তুর্ক নিজেই বলেছে যে সে সেনাবাহিনীকে ফোন করে বলেছিল যাতে কোনো ধরনের অ্যাকশনে না যায়, গেলে শান্তিরক্ষী বাহিনীতে তাদেরকে যেতে দেওয়া হবে না। এই প্রথমবার কোনো জাতিসংঘ কোনো রাষ্ট্রের কোনো সরকার পরিবর্তনে দুনিয়াতে ভূমিকা রাখল। অত্যন্ত ন্যাক্কারজনক এবং লজ্জাস্কর। এই জাতিসংঘ আমরা জানি একটা অথর্ব প্রতিষ্ঠান, কিন্তু তারা দুর্বল দেশগুলোতে যেখানে প্রভাব খাটাতে পারে, যেখানে তারা সাহায্য সহযোগিতা করে থাকে, সেইখানে তারা প্রবল হয়ে যায়। আমেরিকা যেভাবে বলে তাদেরকে সেইভাবে চলতে হয়। সুতরাং জাতিসংঘের যে নিরপেক্ষতা সেটা কিন্তু নেই। নির্লজ্জভাবে একটি জাতিসংঘ কীভাবে একটি সরকার পরিবর্তনে, মানে এ ধিক্কার জানানোর ভাষা আমার জানা নেই। এ সবই হয়েছিল এই ইউনূসের ব্যক্তিগত প্রভাব, ওই যে নোবেল পেয়েছে, এই নোবেলের কারণে। এই নোবেলও পেয়েছে সে দুর্নীতি করে, ক্লিন্টন প্রশাসনকে কাজে লাগিয়ে, এই ডেমোক্রেটদের কাজে লাগিয়ে, পশ্চিমাদের কাজে লাগিয়ে।
কিন্তু সবই তার জন্য বুমেরাং হয়ে যাচ্ছে। সমগ্র দুনিয়া বুঝে ফেলেছে যে ইউনূস আসলে শান্তির যোগ্য না, শান্তি চায় না। বাংলাদেশটিকে একটি সন্ত্রাসী রাষ্ট্রতে পরিণত করেছে। যাদেরকে সে কাজে লাগিয়ে ক্ষমতায় এসেছে তারাই এখন তার বিরুদ্ধে, তার পতনের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা এই গাজীপুরে গণপিটুনি খাওয়ার পরে এই বৈষম্য বিরোধী ডাকাতরা ডেভিল হান্ট ঘোষণা করে প্রায় এক মাস হয়ে গিয়েছে, কই একটিও তো লোক যারা জেল থেকে পালিয়ে গিয়েছিল জঙ্গিরা হাজার খানেক অস্ত্রশস্ত্র লুট করে, তাদেরকে গ্রেপ্তার করে নাই। যারা লুটপাট করছে, সন্ত্রাস করছে, নারী ধর্ষণ করছে, তাদেরকে গ্রেপ্তার করে নাই। গ্রেপ্তার করেছে কাদের? আওয়ামী লীগ নেতাকর্মীদের। অর্থাৎ ডেভিল হান্টের নামে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য আওয়ামী লীগ নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছে। তো এদের জানা নেই আওয়ামী লীগ গ্রেপ্তার নির্যাতনে কখনোই ভয় পায় না, দমে যায় না, বরং আরো বেশি উদ্যমী হয়, সাহসী হয়, ঐক্যবদ্ধ হয়। এটা হচ্ছে আওয়ামী লীগের ইতিহাস। সব কথা শেষ কথা হচ্ছে, আমি যে কথা বলতে চাচ্ছি তা হচ্ছে, ইউনূস যে খেলা খেলে, যেভাবে জঙ্গিদের কাজে লাগিয়ে পুলিশ হত্যা করে, একটি অরাজকর পরিবেশ সৃষ্টি করে, জাতিসংঘকে দিয়ে হুমকি দিয়ে সেনাবাহিনীকে ক্ষমতায় এসেছিল, সেই যে ফাঁদ পেতেছিল, সে যে ষড়যন্ত্র করেছিল, তা এখন তার জন্য আমি বুমেরাং হয়ে যাচ্ছে। ফান্দে পড়ে ইউনূস নিজেই কাতরাচ্ছে। তার মুক্তির কোনো পথ নেই, তার কোনো মুক্তির পথ নেই। তার সময় ঘনিয়ে এসেছে, খুব সহসাই ইউনূসের পতন ঘটবে। আমরা না, ইউনূসকে টেনে হিচড়ে নামাবে যারা তাকে ক্ষমতায় বসিয়ে তারা। এখন কোনো জায়গায় কিছু হলেই আওয়ামী লীগের উপরে দোষ চাপানোর যে ক্যারেক্টার, যে ন্যারেটিভ সৃষ্টি করা হয়েছে, এটি কোনো কিছুই কাজে দিবে না। জনগণ এগুলো বিশ্বাস করবে না। এই হিজবুল তাহিররাই, এই জামাত জঙ্গিরাই, এই বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দল, এই ছাত্র সংগঠনগুলো, বৈষম্যের ছাত্র সবাই মিলে এম যে মেয়েগুলা রাস্তায় নেমে স্লোগান দিয়েছে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে, তারাই এখন ইউনূসের বিরুদ্ধে সরব হয়েছে। ওরা ইউনূসকে টেনে নামাবে। অর্থাৎ ইউনূস নিজের ফাঁদে নিজে আটকে গিয়েছে, কাতরাচ্ছে, মুক্তির কোনো পথ নেই।